কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, রাজ্যের সব জেলায় আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বা হালকা, আর তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়াটা থাকার সম্ভাবনা আছে। আগামীকাল কেবলমাত্র বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। তিন তারিখে পশ্চিমবঙ্গের সর্বত্র সব জেলাগুলোতেই আপনার থান্ডারস্টর্ম বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। চার তারিখে কেবলমাত্র কয়েকটি জেলা বাদ দিয়ে, যেমন পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা দুই চব্বিশ পরগনা জেলা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। পাঁচ তারিখে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটি জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। ছ তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচ উপরের টপ নর্থের যে পাঁচটি জেলা আছে সেই জেলাগুলিতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোতে আইদার কিছু জায়গাতে অথবা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।